ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে যা বললেন ফ্রান্সের প্রেসিডেন্ট। ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ঘোষণা দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখো। সোমবার 22 সেপ্টেম্বর জাতিসংঘের সদর দপ্তর এক অনুষ্ঠানে এই ঘোষণা দেন তিনি। এমানুয়েল ম্যাখো বলেন, গাজায় যুদ্ধ বন্ধ এবং হামাসের হাতে এখনও আটক থাকা 48 জন জিম্মিকে মুক্ত করার সময় এসেছে। বিশ্ব শান্তি প্রতিষ্ঠা থেকে মাত্র কয়েক মুহূর্ত দূরে আছে। আমরা আর অপেক্ষা করতে পারি না। সময় ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে 2023 সালের 7ই অক্টোবর হামাস যোদ্ধারা যে হামলা চালান তার নিন্দা জানিয়ে ম্যাখো বলেন, পাশাপাশি দুটি রাষ্ট্র তৈরির মাধ্যমে ওই এলাকায় শান্তি দেখতে চায়। কোনো কিছুর চলমান যুদ্ধের ন্যায্যতা তৈরি করে না। এর মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া বিভিন্ন দেশের নাম উল্লেখ করেন ফ্রান্সের president. Australia, Andorra, Belgium, Luxembourg, Malta, Monaco, যুক্তরাজ্য, কানাডা, সান মারিনো সহ কয়েকটি দেশের নাম বলেন তিনি। আয়ারল্যান্ড, নরওয়ে ও সুইডেন একই পথ অনুসরণ করতে যাচ্ছে। 1988 সালে ফিলিস্তিনি মুক্তি সংগ্রামের নেতা ইয়াসির আরাফাত ফিলিস্তিনের স্বাধীনতা ঘোষণার পর থেকে এ নিয়ে জাতিসংঘের 193 সদস্য দেশের 150-র বেশি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে।